আমার নবী বললেন, আলী রে আসো দুইজনে নামাজ পড়ব। এলহাম আসলো, বলল না। আমার নবী বললেন, আলী একটা মাসালা শরীয়তের মাসালা দিব, আজকে শুধু তোমার জানাইয়া গেলাম রে, এক বছর পরে জনসমুদ্রে লোকের কাছে মাসালাটা বলবাম। আলী বলল, নবীজি মাসালাটা কি গো? কেউ যদি একবার সূরা ফাতিহা পড়লো, তিনবার সূরা ইখলাস পড়লো, আলীরে যাই না রাইখো হাজরে আসওয়াদের সামনে দাঁড়ায়া আমি নবী বললাম, একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যাবে। আলী রে, তবে একটা বছর কথাটা ভিতরে রাখবি। এর মাঝে মা ফাতেমা উপযুক্ত বিয়ার জন্য প্রস্তাব আসলো। কত বড় লোকের প্রস্তাব, ওরে কোটিপতির বীরে রে, যার ঘর নাই, যার চাল নাই, চুল নাই রে, কিছুই নাই, ছোট্ট একটা সিরকোটটা পাঠাইয়া দিল আর লেখা দিল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, দিনের নবী গো, আমি মাওলা আলী, ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই, কিন্তু মায়ার নবী আমার অন্তরে কি আছে গো যদি জানেন গো, তইলে ফাতেমারে আমার দিবেননি। হাই রে, প্রার্থীর সংখ্যা যদি বেশি হয় তখন সমাজে একটা নিলামের সিস্টেম আছে, ঠিক ঠিক নেই? নিলামের সিস্টেম আছে। এখন মা ফাতেমার বিয়ার প্রার্থী বেশি, নবী কি করলো? কোরআন প্রতিযোগিতার আয়োজন করলো। কোরআন তোরা পড়বি, এই কোরআন তেলাওয়াতটা যার সবার আগে শেষ হইব, আমি ফাতেমারে তার কাছে বিয়া দিয়াম। সবাই তেলাওয়াত শুরু করলো গো, মৌলা আলী শুরু করলো। ওমা দশ মিনিট যাইতে না যাইতে আলী কয়, দিনের নবী ফাতেমারে সাজান গো, আমার আমি আলীর খতম হয়ে গেছে। খেয়াল করেন, আমাকে প্রশ্ন করবেন না, হুজুর কোথায় থেকে কথাগুলো বলছেন? লোকেরা কয় সর্বনাশ রে, এতে কি তার কয় না? দশ মিনিট মাত্র এক ফাড়া দুই ফাড়া তিন ফাড়া হল, একে কয় তার বেলে শেষ হয়ে গেছে। কয় হ্যাঁ, নবী জানে কি জানে না? এবার সবাই দাঁড়ায়া গেছে। এবার বলল, আলী কেমনে কি কও? আলী শুধু এই জায়গায় না রে, পাগল বেলায়েতের বাদশা এমনে হয় না। এতক্ষণ পর্যন্ত বসে বসে শুধু কথা শুনলাম, কিন্তু বেলায়েতের বাদশার কথাটা কারো মুখ দিয়ে এখনো শুনলাম না। অথচ আমরা সুন্নি দরবার, আলী তো মূল রে, কথা বলুন ঠিক না বেঠি? ও যুবক, রাখ, শুইনা রাখ। যেই আলী সমাজের রাস্তায় রাস্তায় হাইটা কইতো, নবীর কাছে গেলে একবার, আমার কাছে আসা লাগবে কয়বার? আরো জোরে জোরে বলুন। এখন কিছু কিছু হেকমত তো বোঝে না, কারণ গ্রামাটিক্যাল হেকমত না সরফের কায়দা আলীর আয়ত্তে ছিল। সবাই বলল কি করে আলী? এবার গেল দিনের নবী আলীর কাছে গেলাম। আলী বলল, ও নয়ের নবী গো, আপনার কাছে যদি কেউ যায় একবার, আলীর কাছে বেলে যাওয়া লাগবে দুইবার। কে কইল? কয় আলী কইল। উত্তরটা তার কাছে এলো, এর মানে নবী জানে না এটা না, নবী তার কাছ থেকে বলল। এরা লোক লইল কারে? ওমর ফারুক রে। ওরে যেই রাস্তা দিয়া ওমর যায় গো, শয়তানও যায় না। আল্লাহর নবীর পরে সম্মানের একটা ভালো জায়গা ছিল ফারুকে আজমের, ঠিক না বেঠে? সবাই ওনাকে শ্রদ্ধা করত। বন্ধুরে আমার, ওমর দয়া ডাক দিলেন, আলী অতি আবেগ ভালো না। কি বললা? জনসমুদ্রে একটা কানা হেসা শুরু হইল। কি কইলা? আবার বলি রে ওমর, তোর রাঙ্গা তোর বাড়ির ভয় পায় না আলী। নবীর কাছে যদি কেউ যায় একবার রে, আলীর কাছে যাওয়া লাগবে দুইবার। কই হেকমতটা কি? কই ওমর শোনো না রে, আমার নবী কইল, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। ওই যে বিল্ডিং দেখা যায়, কয় হ্যাঁ, ওরে বাড়ির মালিক কই থাকে রে? কয় ঘরের ভিতরে। নিরাপত্তার লাগে একটা দারোয়ান লাগেনি রে? কয় লাগে রে। ওরে ওমর রে, মালিকের লগে দেখা করতে গেলে রে আগে কে ভরবে? কয় দারোয়ান রে। আমার মালিকের লগে দেখা কইরা যাইতে কে রে? কয় দারোয়ান রে। নবী হইল এলেমের বাড়ি, ওই বাড়ির দরজায় আলী আইতে আলী, যাইতে আলী। কথা বলে ঠিক না বেঠে? তাহলে বুঝেন এলেমটা কি জিনিস। ওই আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন ওই এক বছর আগের মাসালাটা ঘোষণা দেই। সুবহানাল্লাহ বলতেন না? আমার নবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান মোবারক থেকে হাজার আসওয়াদের সামনে দাঁড়ায় শুনছি একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব। দিনের নবী গো, এক খতম না দুই খতম না দশ খতম পড়ে গেলাইছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা অনুযায়ী একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস পড়লে কোরআনের সওয়াব পাওয়া যায়। আমার নবী কইলেন সাদ্দাকতা, সাহাবীরা কয় সাদ্দাকতা, কাম তো হইয়া গেছে। সুবহানাল্লাহ না? হাইরে, তিন দিন পরে আমার নবী কয়, আলী তুমি যে জানোনি মাসালাটাই এক বছর রাখলাম কেন? কারণ আছে। আলী রে জিবরাইল আইসা সালাম দিছে আর আমারে কইল দিনের নবী গো, ফাতেমা বড় হইল, ফাতেমার জন্য স্বামী নির্বাচনের কে গো? কয় রহমান গো। আল্লাহ স্বামী নির্বাচন করলো, কয় কে গো? ইয়া রাসূলুল্লাহ, বেলায়েতের বাদশা হায়দার আলী গো। আলী রে আল্লাহ পছন্দ করলো, এই জন্য এই মাসালার কৌশল দিয়া তোর হাতে ফাতেমার তুইলা দিছে। তাহলে আমরা এখান থেকে একটু শিখতে পারি, যে কোনো কার একটি সুযোগ পেলে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস আমরা পড়তে রাজি আছি ইনশাআল্লাহ। মা বাবার কবরের সামনে যে পড়তে রাজি আছি ইনশাআল্লাহ। তোরে আরেক শুধু আহলে বায়াতের কিছু কিছু কথা বলে আমি চলে যাই, বিশ মিনিট বাবা। এবার একটা মাস সংসারের কাটলো, একটা মাস পরে নবী বিয়ের সময় কিছু উপহার দিলেন কেন? কয় রুটি বেলার জন্য কাগজ দিল, একটা শীতল পাটি দিল। বন্ধু সাল্লাই সুল্লাই ঘর নাই বাড়ি নাই, ফাতেমা কই থাকবো? আমার নবী কয় ফাতেমা রে ঘর নাই রে আলীর, ঠিক মতো খানা দিবে না রে, কিন্তু ফাতেমা রে আলীর কলিজাটা খুইলা যদি দেখাইতে পারত। ওই ফাতেমা এক মাস পরে আইসা এইভাবে হাতগুলো দেয়া দাঁড়ায়া রইল। আমার নবী জানে, তারপর বলে মা হাতটা এইভাবে দিলাম আর হাতের মধ্যে দেখুসকা দেখা যায়। ফাতেমা বলল, মায়ার নবী গো, আল্লাহর কসম, নুরুন আলা নূর, নবীর কসম, স্বামীর বিরুদ্ধে অভিযোগ দিতে আসি নাই গো, আমি মওলা আলীর ঘরে শুকুর শুকুর ফালফারার মা, স্বামীর দিন খারাপ হইলে কত কুসুর মুসুর গো মা। আসেনি আসেনি? প্রবাস থেকে যখন ভালো ভালো টাকা পাঠায় কত আনন্দ গো মা।
কিন্তু হোঁচট খায়া বাড়িতে অ্যাক্সিডেন্ট করে আইলে ওই একই মা তোমার আবার হয়ে যায় চলুন বাঁকা, ঠিক না বেঠে? একটাই এই ছড়া এই চ্যানেল ওই চ্যানেল দেখিয়া, এই কাপড় ওই কাপড় দেখিয়া গো মা স্বামীরে কো এটা কিনা দাও এটা কিনা দাও, কিন্তু একবার ভাবে না রে আমার স্বামীর আয় কত আর আমার চাহিদা কত। রমণীরা ও কুমিল্লার মারা, জান্নাতে তো সোজা নয় রে মা, তোমার সরদারিনী ফাতেমা যে কাপড়টা পরছে রে মা, ওই কাপড়ে বিরাশিটা তালিয়া ছিল রে মা, আর তুমি দামি কাপড় পরো, কি মুখ দেখাইব হাসরে ময়দানে ফাতেমার সামনে, ঠিক না বেঠে? এই জন্য বাবা আমার নবী বললেন কি লাগবো? হদিনের নবী হালির সংসারে অভাব, রুটি বেলতে বেলতে গো হাতের মধ্যে খুশকা পড়ে গেল। মায়ার নবীর দরবারে কত গোলাম ঘুরে, কত লোক ঘুরে, একজন গোলাম যদি, একজন লোক যদি আমি ফাতেমারে দিতেন গো, বড় উপকার হইত। আমার নবী বললেন, মা ফাতেমারে কি লাগবে, একজন গোলাম যদি দিতেন উপকার। আমার নবী বললেন গোলাম লাগতো না, একটা দোয়া শিখাইয়া দেই, পারবিনি? আল্লাহু আকবার। তবে খেয়াল করে তাহলে এই দোয়া তো শুধু ফাতেমার ক্ষেত্রে নাই, আমাদেরও ক্ষেত্রে। খেয়াল করবেন, আপনার শিখতে হবে, শিখতে হবে। ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নূরের নবীর জবানে দোয়া তো এত সোজা দোয়া না, কি গো কি গো কি? আমার নবী বললেন, ফাতেমা রে, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহু আকবার। ফরজের পরে তাশরীফ আল্লাহর দরবারে যাও ফাতেমা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা আমল করবি রে মা। দিনের নবী কইলাম রে, আমলটা পালন করবি আর কাজ করবি টের পাইবি না। আমলটা কি? আমার নবী বললেন, ফাতেমা রে, পাঁচ ওয়াক্ত নামাজে ফরজের পরে তেত্রিশ বার পড়বি সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়বি আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়বি আল্লাহু আকবার। হো মা, এই তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার।
কমপক্ষে রে মা একটা তাসবিহ পরিমাণ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বি, ফাইফান্তাশিরু ফিল আরদে, তার উপরে জমিনে ছড়ায়া পড়বি। আল্লাহর দ্বীনের নবী কইয়া গেছি রে, খুশকা তো দূরের কথা রে মা, ক্লান্ত লাগতো না গো। হাত তুলে বলি আল্লাহু আকবার।